নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য স্টেশনের কাছে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম। আজ আমরা হাজির হলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কল্যাণপুরে। বারুইপুরের পরের স্টেশন রয়েছে কল্যাণপুর স্টেশন। দেখাবো কল্যাণপুর স্টেশন থেকে পাঁচ মিনিট হাঁটা পথের মধ্যে অবস্থিত সুন্দর একটি জমি। এবারে চলুন জমিটি দেখে নেওয়া যাক।
দেখুন, এই হচ্ছে ঢালা রাস্তা, একদম ঢালা রাস্তার পাশে রয়েছে জমি। দেখতে পাচ্ছেন এই যে জমিটা আপনারা দেখছেন, একদম জমির পাশেই রয়েছে ইলেকট্রিক লাইন। আর একদম জমির পাশে ইলেকট্রিক লাইন পাচ্ছেন, ঢালাই রাস্তা পাচ্ছেন, প্লাস এখানে জলের লাইনও রয়েছে। আর এই জমিটার ফ্রন্ট হচ্ছে চল্লিশ ফুট। আপনাদের ওই পোস্টারের কাছ থেকে শুরু করে টানা ফ্রন্ট আসছে, ঠিক এই যে এই পর্যন্ত গিয়ে ফ্রন্টটি শেষ হচ্ছে। এটা চল্লিশ ফুট ফ্রন্ট নিয়ে সাত কাটা সাড়ে সাত কাটা মতো জমি রয়েছে। আচ্ছা, আপনারা এই জমি থেকে কেটে নিতে পারবেন, দু কাটা তিন কাটা এমনভাবে কেটে নিতে পারবেন, কাটা হিসেবেও আপনি নিতে পারবেন। আর এই এরিয়াটা হিন্দু এরিয়া, আপনারা শুধুমাত্র হিন্দুরাই এই এই এখান থেকে দু কাটা তিন কাটা এরমভাবে নিতে পারবেন কাটা হিসেবে। আর এখান থেকে স্টেশনের দূরত্ব আপনাদের বলে দিই, এখান থেকে স্টেশনের দূরত্ব আপনাদের পাঁচ মিনিট পায়ে হাঁটা, পায়ে হাঁটা পাঁচ মিনিট টাইম লাগবে। আর আশেপাশের পরিবেশটা আপনারা একবার দেখে নিন, একদম পাশেই রয়েছে ঘরবাড়ি, দেখতে পাচ্ছেন পাশে ঘরবাড়ি রয়েছে, পুরো একদম চারিপাশে ঘরবাড়ি রয়েছে, বুঝতে পারছেন। খুব সুন্দর, মানে খুব ভদ্র পরিবেশের মধ্যে আপনি জমি পাবেন। পুরো পিছনে পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন পিছনেও ঘরবাড়ি রয়েছে। এই ঢালা রাস্তাটা একদম পাশ থেকে চলে গেছে, আপনারা একদম পুরো ঢালা রাস্তার পাশেই জমি। দেখুন, এই জমির আর একটা আপনাদের জানিয়ে দিই যে এই যে ঢালা রাস্তাটা রয়েছে, এই ঢালা রাস্তার পাশ থেকে কিন্তু আর একটা রাস্তা নেমে গেছে, একদম টানা একদম শেষ পর্যন্ত রাস্তা গিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ছ ফুট রাস্তা যাবে আপনাদের, এটা ছ থেকে সাত ফুট আপনাদের রাস্তাটা আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা আপনাদের দু কাটা যদি চাইলে দু কাটাও নেবেন, তিন কাটা চাইলে তিন কাটা নেবেন, আর আপনি যদি পুরো চান পুরোও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এখান থেকেও মেন রোড আপনার তিন মিনিট চার মিনিট এরকম হাঁটা পথ মেন রোডেও আপনি চলে যেতে পারবেন।
একদম দেখতে পাচ্ছেন পুরো ডাঙা জায়গা, খুব একটা নিচু জায়গা আপনারা পাচ্ছেন না। আশা করছি জমিটা আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। জমি থেকে পাঁচ মিনিট হাঁটা পথের মধ্যে রয়েছে কল্যাণপুর রেল স্টেশন, বাজার, bank, A T M, school, nursing home ইত্যাদি। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নম্বরে ফোন করুন এবং এমনই স্টেশনের কাছে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।